আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব বড় মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। তার জন্য আমি নিয়ে নিয়েছি হলুদ, মরিচ, ধনে, জিরে গুঁড়ো, আর সাথে নিয়েছি গরম মশলা ভেজে গুঁড়ো করে এবং আদা রসুনের পেস্ট, লবণ। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি তেজপাতা আর পেঁয়াজ। পেঁয়াজ আমি মাঝারি করে ভেজে নিব। আর ওদিকে আমি দুটো বড় মাছের মাথা এবং মাছ দুটোতে অনেক তেল ছিল, সাথে তেল নিয়ে নিয়েছি। এটা যে কোনো মাছের মাথা দিয়ে সবচেয়ে ভালো হয়, রুই বা কাতল মাছের মাথা দিয়ে সবচেয়ে সুন্দর হয়। এখন আমি দিয়ে দিচ্ছি নির্ধারিত মশলাগুলো। অল্প কিছু কিছু পানি দিয়ে আমি মশলাগুলো কষিয়ে নিব এবং অনেক সুন্দর করে সময় নিয়ে কষাবো। মৃদু আঁচে আস্তে আস্তে মশলাগুলো কষিয়ে নিব এবং এই মশলাটা কষানো যত সুন্দর হবে মুড়ি ঘন্টটা খেতেও ততই টেস্ট হবে। দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো। মাছগুলোতে সামান্য একটু ডিমও হয়েছিল, আমি সাথে দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে এগুলোকে কষিয়ে নিব। জাল কম দিয়ে দিয়ে কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না মাছ থেকে পানি বের হয় এবং মাছটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আমি ঢেকে দিয়ে দিয়ে বারবার কষিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম। এখন আমি এটাকে বেশ অনেক সময় ধরে শুধু কষাতেই থাকব, যেন মাছটা সিদ্ধ হয়ে একেবারে ভেঙে যায়। তারপর আমি এতে দিয়ে দিব মুগ ডাল ভেজে গুঁড়ো করে অল্প পরিমাণে। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং একটু ঢেকে দিব যেন ডালটা সুন্দরভাবে মাছের সাথে সিদ্ধ হয়ে মিশে যায়। আর শুধু আস্তে আস্তে জাল করতেই থাকবো, জাল করতেই থাকবো যতক্ষণ পর্যন্ত না এটার পানি মিশে যায়। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, ধনে পাতা আর লেবু পাতা। ভালোভাবে কষিয়ে যখন মাছের পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাবে, মাছের প্রচুর তেল ছিল যে জন্য অনেক তেল বেরিয়েছে। এখন শুধু নেড়ে চেড়ে শেষ করব রান্নাটা। রান্নাটা শেষ হয়ে গেছে। এটা গরম ভাত দিয়ে খেতে বেশ টেস্টি লাগে। এখন আমি নামিয়ে নিচ্ছি।